আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে বিজ্ঞান ইউনিট এবং মানবিক ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। প্রকাশ হওয়ার পর একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। গত বছরের তুলনায় এবার কিন্তু নাম্বার বা স্কোর অনেক কম উঠেছে, অনেক শিক্ষার্থী কৃতকার্য হতে পারেনি। তাই এবারের গুচ্ছে প্রক্রিয়াটি ভর্তির ক্ষেত্রে অর্থাৎ কাট অফ মার্ক ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম আসবে, অর্থাৎ অনেক কম স্কোর নিয়েও কিন্তু শিক্ষার্থীরা চান্স পেয়ে যাবে। তোমরা অনেকেই একটি প্রশ্ন করেছো, সেটি হচ্ছে ভাইয়া কত স্কোরে আমি কোন বিশ্ববিদ্যালয় চয়েস করব, পাশাপাশি কত স্কোর হলে কোথায় আমার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এর আগে বেশ কয়েকটি ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, তারপরও তোমরা অনেকেই স্পেসিফিক আরও তথ্য জানতে চেয়েছিলে। আজকের ভিডিওতে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাটাগরি অনুযায়ী আমরা টার্গেট সেট করার চেষ্টা করব এবং সেখানে কত স্কোরে তোমার চান্স হতে পারে এমন একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আবেদন কার্যক্রম শুরু হওয়ার পর তোমরা সঠিক বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারো, পাশাপাশি সঠিক চয়েসের মাধ্যমে তোমরা একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেতে পারো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি তথ্য না বললেই না, দু একটি ইউটিউব চ্যানেল আমার যে ভিডিওগুলো রয়েছে, অর্থাৎ যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত এবং অন্যান্য যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো হুবহু নকল করে বা কিছুটা পরিবর্তন করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং সেই অনুযায়ী তারা ভিডিও দিয়ে যাচ্ছে। তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে সেগুলো আমার ভিডিও থেকেই কপি করা হয়েছে। বন্ধুরা, এই ধরনের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে বিজনেস করা, তাদের শিট বা তাদের কোর্স বিক্রি করা। আর বন্ধুরা, অন্যদিকে আমার চ্যানেলে কিন্তু কোনো ধরনের শিট, কোনো ধরনের কোর্স বিক্রি করা হয় না। এখানে শুধুমাত্র তোমাদের বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করা হয়, যাতে করে তোমরা একটি টার্গেট অনুযায়ী বা তোমাদের পছন্দ অনুযায়ী বা যোগ্যতা অনুযায়ী একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। এটাই আমার প্রত্যাশা। যাই হোক বন্ধুরা, এই চ্যানেলগুলো থেকে সাবধান থাকবে, দূরে থাকবে, অ্যাভয়েড করবে, এটাই আমার একমাত্র। বন্ধুরা, এখানে একটি কথা জানিয়ে রাখি, বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে এই চান্স পাওয়াটি। প্রথমত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ধরন। গুচ্ছের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেমন ক্যাটাগরি নাম্বার এক সবচেয়ে জনপ্রিয় বিশ্ববিদ্যালয় বা যেগুলোকে টপ বিশ্ববিদ্যালয় বলা হয়। ক্যাটাগরি নাম্বার দুই যেটা মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়, যেখানে কিছুটা কম জিপিএ নিয়ে কম স্কোর নিয়ে কিন্তু এখানে তুমি সুযোগ পেতে যাচ্ছ। আর ক্যাটাগরি নাম্বার তিন, এটা হচ্ছে নতুন আটটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়, নতুন যে এবছর চালু হওয়া দুটি বিশ্ববিদ্যালয়, আগের ছটি বিশ্ববিদ্যালয়, সব মিলে প্রায় আটটি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে যারা একটু কম স্কোর পেয়েছো বা যাদের একটি আসন দরকার গুচ্ছে, তারা কিন্তু এই তৃতীয় ক্যাটাগরির কথা ভাবতে পারো। বেশ কিছু বিষয়কে কনসিডার করে এই ক্যাটাগরিগুলো করা হয়েছে। প্রথমত হচ্ছে ফ্যাকাল্টি মেম্বার, অ্যালামনাই অ্যাসোসিয়েশন, প্রতিষ্ঠা সাল, research facilities, ranking, department, facilities, lab, library, seminar facilities, job এবং কেরিয়ার ডিমান্ড, এই সব কিছু মিলেই কিন্তু এই ক্যাটাগরিগুলো চিন্তা করা হয়েছে।
যাই হোক বন্ধুরা, প্রথমে আমরা গুচ্ছভুক্ত জনপ্রিয় বা টপ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর আসন সংখ্যা জেনে নিই। বন্ধুরা, তথ্যগুলো অবশ্যই পরিবর্তনশীল। প্রথমে যে বিশ্ববিদ্যালয়টির কথা বলবো সেটি হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে বিজ্ঞানের জন্য প্রায় বারোশোটি আসন রয়েছে, বাণিজ্যের জন্য তিরাশিটি, মানবিকের জন্য দুশো আটচল্লিশটি আসন রয়েছে, সব মিলে প্রায় পনেরোশো ছেষট্টি আসন রয়েছে। কোটার জন্য একশোটি আসন বরাদ্দ রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুই হাজার সাতশো পঁয়ষট্টিটি আসন রয়েছে, যেটা ক্যাটাগরি নাম্বার এক অর্থাৎ জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে বেশি আসন রয়েছে এখানেই। খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে এক হাজার উনচল্লিশটি, সত্তরটি কোটা রয়েছে। আবার এখানে মানবিক শাখার মধ্যে কিন্তু চারুকলা রিলেটেড সাবজেক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে দুই হাজার পঞ্চাশটি, যেটা টপ বিশ্ববিদ্যালয়ের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে আসনগত দিক থেকে। অন্যদিকে হাজী মোহাম্মদ দানেশে রয়েছে এক হাজার তিনশো সাতানব্বইটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে পনেরোশো দশটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে চোদ্দোশো বিশ এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে আটশো পঁয়তাল্লিশটি আসন। এগুলো হচ্ছে যাদের স্কোর খুবই ভালো সেই শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়গুলোকে অবশ্যই অবশ্যই তোমরা চয়েস লিস্টে রাখবে। মিড রেঞ্জের মধ্যে প্রথম যে বিশ্ববিদ্যালয়টির কথা বলবো সেটি হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টিতে এই বিশ্ববিদ্যালয়কে অনেকেই ক্যাটাগরি নাম্বার একেও চিন্তা করে। তো যাই হোক বন্ধুরা, এই বিশ্ববিদ্যালয়ে প্রায় নয়শো ষাটটি আসন রয়েছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে নয়শো বিশটি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে তিনশো পঞ্চাশটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয় রয়েছে চুরানব্বইটি, আর এখানে ছটি কোটা রয়েছে, সব মিলে একশোটি আসন রয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রায় তেরোশো পঁচানব্বইটি আসন রয়েছে, যা এই মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে আসনগত দিক থেকে। বরিশাল বিশ্ববিদ্যালয় রয়েছে পনেরোশো বিশ, আর বরিশাল বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যাটি যে মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের মধ্যে থেকে প্রথম অবস্থানে রয়েছে, অর্থাৎ আসনগত দিক থেকে সবচেয়ে বেশি রয়েছে মিড রেঞ্জের মধ্যে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় রয়েছে এক হাজার তিরিশটি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় রয়েছে এক হাজার আশিটি। আশা করি মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার একটি ধারণা হয়ে গেল। এবার আসি নতুন বিশ্ববিদ্যালয়। আটটি বিশ্ববিদ্যালয় রয়েছে, এর মধ্যে রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যেখানে দুশো পঁচিশটি আসন রয়েছে, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় একশো বিশটি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা নতুন বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে বেশি আসন রয়েছে, তার মানে দুশো পঞ্চাশটি আসন রয়েছে। আর এখানে সবচেয়ে বেশি আসন রয়েছে বিজ্ঞানের জন্য একশো আটাশিটির মতো আসন রয়েছে। তবে বন্ধুরা, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় দ্বিতীয় অবস্থানে রয়েছে, অর্থাৎ এখানে প্রায় দুশো পঁচিশটি আসন রয়েছে। অলমোস্ট সকল যে বিভাগ রয়েছে অর্থাৎ বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার জন্য প্রায় একই ধরনের আসন রয়েছে, যেমন বিজ্ঞানের জন্য পঁয়ষট্টিটি, বাণিজ্যের জন্য ষাটটি, মানবিকের জন্য প্রায় পঁচাত্তরটি আসন রয়েছে এবং অন্যান্য শাখার জন্য পঁচিশটি আসন এখানে বরাদ্দ রয়েছে, কোটার জন্য পঁয়ত্রিশটি আসন রয়েছে। এরপর রয়েছে বন্ধুরা রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেখানে একশো আশিটি আসন রয়েছে, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চুরাশিটি আসন রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ রয়েছে একশো চোদ্দটি, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে একশো ষাটটি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় পিরোজপুরে রয়েছে নতুন একটি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে একশো উনপঞ্চাশ। তবে বন্ধুরা, নতুন যে দুটি বিশ্ববিদ্যালয় অর্থাৎ সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আরেকটি হচ্ছে পিরোজপুর, এই দুটি বিশ্ববিদ্যালয় কিন্তু সবচেয়ে বেশি আসন রয়েছে বিজ্ঞানের জন্য। বাণিজ্যের জন্য খুবই অল্প, অর্থাৎ তিনটি পাঁচটি আসন রয়েছে। মানবিকের জন্য সুনামগঞ্জে কোনো আসন নেই। তো বুঝতেই পারছো বন্ধুরা, এই যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে বিজ্ঞান শাখা থেকে যদি কিছুটা কম স্কোর থাকে তাহলে কিন্তু এখানে সম্ভাবনা রয়েছে। বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা কম, মানবিকের ক্ষেত্রে আরও কিছুটা কম সম্ভাবনা এখানে রয়েছে। বিজ্ঞানের জন্য প্রায় তেরো হাজার দুশো তেরোটি বেশি আসন রয়েছে, বাণিজ্যের জন্য তিন হাজার চারশো ছিয়াশিটির কম বেশি, মানবিকের জন্য চার হাজার চারশো নিরানব্বইটি, চারুকলা এবং অন্যান্য মিলে তিনশো উননব্বইটি আসন রয়েছে। সব মিলে প্রায় একুশ হাজার পাঁচশো পঁয়ত্রিশটির কম বেশি আসন রয়েছে কোটা ছাড়া। এবার আসি যে সকল বিষয়ের উপর সাধারণত চান্স নির্ভর করে, এই বিষয়টি নিয়ে আমরা একটু ডিপলি আলোচনা করি। উচ্চ ভর্তি পরীক্ষাতে তুমি একশোতে কত স্কোর পাচ্ছ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটার উপরই মূলত চান্স পাওয়া না পাওয়া অনেকাংশে নির্ভর করছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে গুচ্ছের মেরিটে তোমার অবস্থানটি কোথায়, অর্থাৎ মেরিট পজিশন কত তোমার, এটাও ইম্পর্টেন্ট। তোমার এসএসসি এবং এইচএসসিতে তুমি কত জিপিএ পেয়েছো এটাও ইম্পর্টেন্ট। এবং সর্বোপরি স্কোর অনুযায়ী কোন বিশ্ববিদ্যালয়ে তুমি চয়েস করছো, কোন সাবজেক্টগুলোকে আগে দিচ্ছ, কোন সাবজেক্টগুলোকে পরে দিচ্ছ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ চয়েসের উপর ভিত্তি করবে যে তুমি চান্স পাবে কি পাবে না। অনেক সময় দেখা যায় ভালো একটি স্কোর পাওয়ার পরও তুমি যদি সঠিকভাবে চয়েস করতে না পারো, বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস করতে না পারো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। আবার অন্য ক্ষেত্রে দেখা যায় তোমার চেয়েও অনেক কম স্কোর নিয়েও একজন শিক্ষার্থী যদি সঠিকভাবে তার স্কোর অনুযায়ী বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস করতে পারে, সেক্ষেত্রে কিন্তু অনেক কম স্কোর নিয়েও কিন্তু চান্স পাওয়া সম্ভব হবে। এসএসসি এবং এইচএসসিতে কত জিপিএ এই নিয়ে একটি কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে গুচ্ছে থাকা অনেক বিশ্ববিদ্যালয় জিপিএর উপর মার্ক রাখে না, আবার অনেক বিশ্ববিদ্যালয় বিশ থেকে পঞ্চাশ প্লাস স্কোর রাখে। তাই তোমার স্কোর যদি কম থাকে তাহলে ভর্তি পরীক্ষায় ভালো করতেই হবে। আর ভর্তি পরীক্ষায় যদি ভালো না করতে পারো বা স্কোর কম আসে তাহলে জিপিএটা তোমার ভালো থাকা জরুরি, কারণ জিপিএটা তোমাকে চান্স পাওয়ার ক্ষেত্রে ব্যাকআপ দিবে। এখন অনেকেই হয়তো বলতে পারো ভাই আমার তো জিপিএ কম, স্কোর কম, সেক্ষেত্রে কি আমার সুযোগ আসবে না? অবশ্যই সুযোগ আসবে। তাহলে মূল প্রশ্ন এসে দাঁড়ায় সবার জন্যই, গুচ্ছ ভর্তি পরীক্ষাতে কত পেলে একটি সম্ভাবনা থাকবে? মূলত ভাইয়া এখানে আমরা ক্যাটাগরি অনুযায়ী আমরা আলোচনা করছি। ক্যাটাগরি নাম্বার এক জনপ্রিয় বিশ্ববিদ্যালয়, ক্যাটাগরি নাম্বার দুই মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় এবং ক্যাটাগরি নাম্বার তিন নতুন বিশ্ববিদ্যালয়। প্রথমে আমরা বিজ্ঞান নিয়ে আলোচনা করি। বিজ্ঞানে যেহেতু এবার রেজাল্টে খুবই কম হয়েছে গত বছরের তুলনায়, এবার রেজাল্ট খুব কম এসেছে, সেই অনুযায়ী বলছি। ক্যাটাগরি নাম্বার একে যদি পঁয়তাল্লিশ প্লাস পাও তাহলে ক্যাটাগরি নাম্বার এক বিশ্ববিদ্যালয় তুমি চয়েস করতে পারো। ক্যাটাগরি নাম্বার দুইতে তুমি যদি চল্লিশ প্লাস মাইনাস পাও সেক্ষেত্রে তুমি ক্যাটাগরি নাম্বার দুই বিশ্ববিদ্যালয় চিন্তা করতে পারো। পাশাপাশি তুমি ক্যাটাগরি নাম্বার তিনও চিন্তা করতে পারো। ক্যাটাগরি নাম্বার তিনে পঁয়ত্রিশের আশেপাশে যদি পাও তাহলে ক্যাটাগরি নাম্বার তিন বিশ্ববিদ্যালয়কে তোমাকে চয়েস করতে হবে। পাশাপাশি গুচ্ছে থাকে এমন বিশ্ববিদ্যালয় যাদের আসন সংখ্যা বেশি, ভিডিওতে অলরেডি আমি বলেছি কোন কোন বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা বেশি, সেই বিশ্ববিদ্যালয়গুলো যদি চয়েস করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। আর পাশাপাশি যারা কোটা শিক্ষার্থী তারা কিন্তু বিজ্ঞান শাখার ক্ষেত্রে তিরিশ প্লাস পেলেই কিন্তু তোমার একটি সম্ভাবনা রয়েছে, তবে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে।
বাণিজ্য শাখা, যার পরীক্ষা এখনও হয়নি, পরীক্ষা হলে আরও স্পেসিফিকভাবে বলতে পারবো, এখন মোটামুটি একটি ধারণা দিচ্ছি। ক্যাটাগরি নাম্বার এক পঞ্চান্ন থেকে ষাট প্লাস, ক্যাটাগরি নাম্বার দুই পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্লাস, ক্যাটাগরি নাম্বার তিন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাস চিন্তাভাবনা করতে পারো। তবে অবশ্যই এটা পরিবর্তনশীল, হলে রেজাল্ট প্রকাশ হলে আরও স্পেসিফিকভাবে বলা যাবে। মানবিকের ক্ষেত্রে ক্যাটাগরি নাম্বার এক পঞ্চাশ প্লাস, ক্যাটাগরি নাম্বার দুই পঁয়তাল্লিশ প্লাস, ক্যাটাগরি নাম্বার তিন চল্লিশ প্লাস। যারা পঁয়তাল্লিশ প্লাস পেয়েছো তারা ক্যাটাগরি নাম্বার একেরও কিছু বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারো, ক্যাটাগরি নাম্বার তিনেরও বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারো। পাশাপাশি যাদের স্কোর কম অর্থাৎ চল্লিশের আশেপাশে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তারা ক্যাটাগরি নাম্বার তিনের পাশাপাশি ক্যাটাগরি নাম্বার দুই প্লাস আসন বেশি রয়েছে এমন বিশ্ববিদ্যালয় চয়েস করবে, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। সর্বশেষ কোটা, কোটার ক্ষেত্রে যেটা বললাম যে চল্লিশ প্লাস হলেই তোমার টপ বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনা রয়েছে, আর বিজ্ঞানের ক্ষেত্রে তিরিশ প্লাস পেলেই তোমার সম্ভাবনা রয়েছে, আর মানবিকের ক্ষেত্রে পঁয়ত্রিশ প্লাস যদি কোটা থেকে হয় তাহলে কিন্তু তোমার একটি ভালো সাবজেক্ট পাওয়ার একটি পসিবিলিটি রয়েছে। অবশ্যই এখানে আবেদনটা খুব গুরুত্বপূর্ণ, কতগুলো বিশ্ববিদ্যালয় তুমি আবেদন করছো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ক্যাটাগরি অনুযায়ী বিশ্ববিদ্যালয়ে চয়েস করা এবং কত স্কোর হলে তোমার একটি সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।